জনগণের যেসব পাপের কারণে দেশ ও জাতির উপর আল্লাহতাআলার পক্ষ থেকে অত্যাচারী জালিম শাসকের আজাব নেমে আসে।
قال رسول الله صلى الله عليه وسلم: ولم ينقصوا المكيال والميزان إلا أخذوا بالسنين وشدة المؤنة وجور السلطان عليهم.
রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো জাতি ওজন ও পরিমাপে কারচুপি অর্থাৎ ব্যবসা বাণিজ্যে প্রতারণা করে, তখন তাদের উপর নেমে আসে দুর্ভিক্ষ এবং অত্যাচারী জালিম শাসককে তাদের উপর আজাবস্বরূপ চাপিয়ে দেয়া হয়। ইবনে মাজাহ চার হাজার উনিশ, সাহিহা একশো ছয়, হাদিস সম্ভার নয়শো একুশ, সাহিহ তারগিব সাতশো চৌষট্টি, সাহিহ।
قال رسول الله صلى الله عليه وسلم: ولم ينقضوا عهد الله وعهد رسوله إلا سلط الله عليهم عدوا من غيرهم فأخذوا بعض ما في أيديهم.
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো জাতি আল্লাহ ও তার রাসূলের আনুগত্যের অঙ্গীকার ভঙ্গ করে, তখন আল্লাহ তাদের উপর বিজাতীয় দুশ্মনকে ক্ষমতাসীন করেন এবং সে তাদের সহায় সম্পদ কেড়ে নেয়। ইবনে মাজা চার হাজার উনিশ, সহিহা একশো ছয়, হাদিস সম্ভার নশো একুশ, সহি তারগিব সাতশো চৌষট্টি, সহি।